আজকে কিন্তু বেডরুমের ফ্যানটা আমি পরিষ্কার করে নিব, এই জন্য মই সেট করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আকিব রাফিদ মাম বলছি সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি কিন্তু যখনই আমার রুমের বেডশিট চেঞ্জ করি তখনই আমি ফ্যানগুলো পরিষ্কার করে নিই, এতে করে আমার কাছে ঝামেলাও কম হয় আর মনে হয় যে আমার ফ্যানটা খুব একটা বেশি নোংরা হয় না। তো আমার ফ্যানটা কিন্তু খুব একটা বেশি নোংরা হয়েছিল না, খুব তাড়াতাড়ি কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে। আর এই যে আমি পরিষ্কার করে নিয়েছি, তারপরে কিন্তু আমি বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি। এখন যেহেতু অনেক গরম পড়েছে তো তাড়াতাড়ি কিন্তু বেডশিট নোংরা হয়ে যায়, মানে ঘামে কিন্তু কেমন একটা জানি হয়ে যায়, তো কয়েকদিন পর পরই চেঞ্জ করা লাগছে। তো ভাবছিলাম যে এ পাশ থেকে মনে হয় বালিশগুলো দিয়ে দিলে হয়ে যাবে, কিন্তু বালিশগুলো ঠিক জায়গা মতো পড়েনি, পরবর্তীতে আবার ঠিক করে দেওয়া লেগেছে। তো bedroom টা খুব ভালো করে আমি ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি, আর যত ফার্নিচার ছিল সবগুলোই কিন্তু আমি ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আলমারি, খাট সব কিছুই কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই যে পাপোশটাও পেরে দিলাম, পুরো রুমটাই খুব ভালো করে গুছিয়ে নিয়েছি। আর জানালা দিয়ে কিন্তু অনেক পরিমাণে আলো আসছিল, এর মধ্যে কতবার যে কারেন্ট যাচ্ছে আর আসছে তা কিন্তু বলে শেষ করা যাবে না। অনবরত দেখা যাচ্ছে একটু পরপর কারেন্ট চলে যাচ্ছে, আবার একটু পরপর আসছে। তো রুম পরিষ্কার করে আমি ডাইনিংয়ে চলে এসেছি, টেবিলটা একটু পরিষ্কার করে নিয়েছি। অফ ক্যামেরাতে আমি পুরো টেবিলটা ভালো করে মুছে নিয়েছি। তারপরে এই যে রানারটা পেরে দিয়ে এখন আমি হচ্ছে যে যেটা যেখানে রাখি সেটা সেখানে রেখে দিচ্ছি। আর ফুলদানিটাও কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। তো এই মুহূর্তে কিন্তু বাসাতে কারেন্ট আছে, আর একটু আগে কিন্তু কারেন্ট চলে গিয়েছিল। যখন কিন্তু শীত পড়ে তখন হাড় কাঁপানো শীত পড়ে, আবার এখন গরম পড়ছে। তো এই যে এই প্রচণ্ড গরমে মানুষের জীবন অতিষ্ঠ। শীতের সময় প্রচণ্ড শীত, গরমের সময় প্রচণ্ড গরম, কিছুই করার নেই। আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে বাঁচিয়ে রেখেছেন আমরা সেভাবেই বেঁচে আছি। আর এর মধ্যেও কিন্তু অনেকে মারা যাচ্ছে, অনেকে অসুস্থ হয়ে যাচ্ছে। তো আমাদের একমাত্র কাজই হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, দোয়া করা, তাছাড়া কিন্তু আমাদের আর কিছুই করার নেই।
তাছাড়া
তো টেবিলটা পরিষ্কার করে আমি ডিপ ফ্রিজের মাথার উপরটা একটু পরিষ্কার করে নিলাম। তারপরে এই ফুলদানিগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। ফুলদানিগুলো কিন্তু নষ্ট করে ফেলেছে ফুলগুলো আমার ছেলেটা, সারাদিনে টানাটানি করে, ওইগুলো নিয়ে খেলে আর কি। তারপরে কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি, রান্না করব। তো বেশ কিছু আলু কেটে নিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিলাম। আজকে কিন্তু আলুর ঘাটি করব, মাছের মাথা দিয়ে আলুর ঘাটি করব। তো এর মধ্যে আলুটা সিদ্ধ হতে থাকুক, আর আমি কাটা কোটাও করে নিয়েছি। এই যে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করব, পেঁয়াজ কেটে নিয়েছি, মাথাগুলো ধুয়ে রেখে দিয়েছি, মানে যেগুলো দিয়ে ঘাটি করব। তো আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, ওটা ঠান্ডা হতে থাকুক, আর আমি কিন্তু করলা ভাজিটা বসিয়ে দেবো এখন। তো চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। আর আমি কিন্তু করলা ভাজি অনেক সময় মানে অনেক রকমের করে থাকি, কখনো করলা আলু দিয়ে ভাজি করি, আবার কখনো চিংড়ি মাছ দিয়েও করি। ছোটোবেলায় মা যখন করলা ভাজি করতো তখন কিন্তু আমি করলা ভাজি থেকে দশ হাত দূরে থাকতাম আর চিন্তা করতাম আজকে কি দিয়ে ভাত খাবো, আর এত তিতো করলা এরা কিভাবে খায়, কিভাবে পছন্দ করে।
আর এখন করলা ভাজি করতে করতে এতটা অভ্যস্ত হয়ে গিয়েছি আর খেতে খেতে যে প্রিয় খাবারের মধ্যে এটা কিন্তু একটা হয়ে গিয়েছে। তো করলা ভাজিটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গিয়েছে। তারপরে আমি এটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর আমি রান্না করছি আর দেখছি যে আমার ছেলেটা কি করছে, তো তাকে কিন্তু আমি ওষুধের যে বক্সটা সেটা খুলে দিয়েছি, সে মানে একটু যাতে করে খেলে আর আমি কাজগুলো করতে পারি। আমি কিন্তু এরকমটাই করি, যখন আমি একটু কাজে ব্যস্ত থাকি ওকে এটা ওটা দিয়ে থামিয়ে রাখি, তো ও খেলতে থাকুক। আর আমি এই যে মাছের মাথাগুলো ভেজে নিয়েছি, আর এখন আলুর ঘাটিটা রান্না করে নিব। আলুর ঘাটি কিন্তু বিভিন্নভাবে রান্না করা যায়, তো আমি কিন্তু বেশিরভাগ মাছের মাথা দিয়ে রান্না করি, কারণ আমার বড় ছেলে আকিব সে কিন্তু মানে মাছের মাথা দিয়ে খেতে বেশি পছন্দ করে। দেখা যায় যে বড় মাছ নিয়ে আসলে বলে যে আম্মু আলুর ঘাটি বানিয়ে দাও। এখানে কিন্তু আমি সব রকম মশলা দিয়ে দিয়েছি, মানে আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কিছুটা ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সব কিছু দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নিয়েছি। তারপরে মাছগুলো দিয়েও আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে আলুগুলো দিয়ে নিচ্ছি আর কি।
আলুগুলো
আলুগুলো দিয়ে দেওয়ার পরে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিব যাতে করে নিচের দিকটাতে লেগে না যায়। আর এরপরে আমি কিছুটা পানি দিয়ে দিয়েছিলাম, তারপরে টেস্ট করে দেখি যে লবণের পরিমাণটা একেবারে কম ছিল, তো লবণটা দিয়ে দিলাম। আর একটু পানি শুকিয়ে গেলে এটা কিন্তু আমি নামিয়ে নিব, মানে পানিটা একটু কমে গেলে। তারপরে কিন্তু অনেকটা পানি শুকিয়ে গিয়েছে, আর ভেজে রাখা জিরার গুঁড়ো আমি উপর দিয়ে ছিটিয়ে দিয়েছিলাম। আর এখন আমার আলুর ঘাটিটা রেডিও হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি চুলা থেকে। আর আমার ছেলে এই ঘাটিটা এত পরিমাণে বেশি পছন্দ করে যে এই ঘাটি থাকলে মানে ও আর কিছুই নিতে চায় না, শুধু ওই ঘাটি দিয়ে কিন্তু ভাত খায়। আর এর মধ্যে কিন্তু আমি অফ ক্যামেরায় ডাল রান্না করেছিলাম, আর এটাকেও তেলে দিয়ে নিলাম। তো আমার বাসাতে ডালটা একটু বেশি পরিমাণে লাগে, এজন্য আমি সবসময় বেশি পরিমাণে রান্না করি যাতে করে দুই দিন হয়ে যায়।
প্রতি।
তো দিন ডাল রান্না করতে ভালো লাগে না, এজন্য পাতলা ডালটা একটু বেশি পরিমাণে রান্না করা হয়। আর আমার ছেলে খেতে বসে জিজ্ঞেস করে যে আম্মু ডাল আছে কিনা, এজন্য আমি সবসময় ফ্রিজে এক্সট্রা করে ডাল রাখি যাতে করে ও চাইলে আমি গরম করে দিতে পারি। তো এই যে সব কিছু খাবার আমি টেবিলে দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু আমি রান্নাঘরটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এটা কিন্তু আমি প্রত্যেক দিনই করি, রান্না করার পরে আমি সব সময় রান্নাঘরটা পরিষ্কার করে আমি রান্নাঘর থেকে বের হই। আমার যতই সময় লাগুক আর যতই কষ্ট হোক না কেন আমি শান্তি পাই না রান্নাঘর পরিষ্কার না থাকলে। তো এই যে সব কিছু পরিষ্কার করে আমি ভাবছিলাম যে গোসলে যাব, তো তার মধ্যে আকিবের আব্বু কিন্তু বাসায় চলে এসেছে আর কিছু বাজার নিয়ে এসেছে। তো ভাবলাম যে তাহলে বাজারগুলো গুছিয়ে রাখি, তারপরে আমি আমার কাজগুলো করব। তো এখানে পেঁয়াজ নিয়ে আসছিল, এখন পেঁয়াজগুলো আমি মানে ঝাঁকাতে ঢেলে নিলাম। আর এখন হচ্ছে যে মানে জায়গা মতো রেখে দিব। আর তারপরে কিন্তু আলুও নিয়ে আসছিল, তো আলুগুলো আমি রেখে দিচ্ছি জায়গা মতো। আর আলুতে এত পরিমাণে ধুলো ছিল, মানে অনেক পরিমাণে ধুলো ছিল, তো সব সময় কিন্তু আলুটা একটু বেশি পরিমাণে নিয়ে আসা হয়, বাসাতে থাকে। অনেক সময় দেখা যায় সবজি শেষ হয়ে যায়, তখন আলু দিয়ে এটা সেটা রান্না করে চালিয়ে দেওয়া যায়, এজন্যই আর কি।
এক।
এখন কিন্তু সন্ধ্যার দিক দিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে দুপুরে যা যা ধুয়ে রেখেছিলাম সেগুলো এখন নামিয়ে নিচ্ছি, কারণ জায়গা মতো রেখে দিব, এগুলো না গোছানো পর্যন্ত আমার শান্তি নাই।
মানে আবার কালকে রান্না করার সময় বের করবো। আর এখন কিন্তু আমি রাত্রিবেলায় সবসময় গুছিয়ে রেখে দেই। তো এই যে যেটা যেখানে রাখি আমি সেটা সেখানেই রেখে দিচ্ছি, কালকে তো আবার রান্না করা লাগবে, তখন বের করবো আর কি।
আমরা কিন্তু
তো কম বেশি আমাদের সংসারের এই কাজগুলো প্রতিদিনই করে থাকি, কিন্তু এক একজন এক এক নিয়মে করে থাকি, এক একজন এক একভাবে করে থাকি, কারো সাথে কিন্তু কারো মিল নাই। তো সব কিছু রেখে দিয়ে আমি তারপর ঢাকনাগুলো রেখে দিলাম, সব কিছু জায়গা মতো রেখে দিয়েছি। আর রান্নাঘরটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর রান্নাঘর যদি এলোমেলো থাকে আমি কিন্তু কাজ করে শান্তি পাই না, এজন্য সবসময় আমি জায়গা মতো সব কিছু রেখে তারপরে কাজ করি। তো এখানে এখন সন্ধ্যার জন্য নাস্তা বানাবো। একটা ডিম আমি হচ্ছে যে ফেটিয়ে নিচ্ছি, আর এর মধ্যে কিছুটা লবণ আর মরিচের গুঁড়া দিয়েছি আর একটু চাট মশলা। আমি কিন্তু এখানে কাঁচামরিচটা দিইনি, কারণ আমার ছেলে খেতে চায় না এই জন্য। আর আমি কিন্তু আগে থেকেই একটু আটা মানে মাখিয়ে রেখেছিলাম, এটাকে এখন আমি রুটি বানিয়ে নিব। আজকে কিন্তু মোগলাই পরোটা বানাবো, এজন্য একটা বড় করে রুটি বানিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমার প্রথম যে বানিয়েছিলাম পরোটাটা সেটা কিন্তু খেয়ে শেষ হয়ে গিয়েছে রান্নাঘর থেকে, এটা কিন্তু দ্বিতীয়টা। তো প্রথমে ভাবছিলাম যে তিনটা বানাবো, তার পরবর্তীতে ভালো লাগছিল না, এই জন্য দুইটাই বানিয়েছি। মানে তিনটা করলে কিন্তু বেশি ভালো হতো, দুইটার জন্য একটু হচ্ছে যে বেশি অনেক বড় বড় রুটিগুলো হয়ে গিয়েছে। তো এখন আমি এই যে ভেজে নিচ্ছি। আমাদের কিন্তু বললাম যে প্রথমটা খাওয়া হয়ে গিয়েছে, এটা কিন্তু দ্বিতীয়টা। তো আমি প্রায় বাসাতে কিন্তু এভাবে বাচ্চাদেরকে মোগলাই পরোটা বানিয়ে দিই, কখনো ভালো হয় কখনো হয় না। তো যেভাবেই পারি যেটাই পারি না কেন তার জন্য আলহামদুলিল্লাহ।
আমি কিন্তু
তো সব সময় আমার বাচ্চাদেরকে বাইরের খাবার থেকে দূরে রাখতে চাই, আমার যত কষ্টই হোক না কেন আমি সবসময় বাসাতে খাবার বানিয়ে দেওয়ার চেষ্টা করি। কিন্তু সব সময় তো আর সব কিছু হয় না, অনেক সময় বাইরে থেকে কিনে খাওয়াও হয়, কিন্তু খুব বেশি পরিমাণে না, অল্প পরিমাণে কিনে খাওয়া হয়। আর আমি বাসাতেই সবসময় খাবার বানানোর চেষ্টা করি। আর আমি কিন্তু বাইরে গেলেও সেরকম পরিমাণে বাচ্চাদেরকে মানে এটা সেটা কিনে দেই না কখনোই, মানে যে জিনিসটা দেখি ক্ষতিকর না সেটাই কিনে বেশিরভাগ খাওয়ানোর চেষ্টা করি। আর যেটা দেখি বেশি ক্ষতি মানে খোলামেলা অবস্থায় থাকে সেগুলো কিন্তু আমরা কখনোই খাই না। তো এই যে এখানে আমি রেডি করে এখন টেবিলে নিয়ে যাচ্ছি। আর এই সসটা কিন্তু আমারই বাসাতে বানানো সস, এটা কিন্তু অনেক মজা। তো আমরা এখন সন্ধ্যার নাস্তাটা করে ফেলবো। সন্ধ্যার নাস্তাটা করে নেওয়ার পরে আমার যা কাজ আছে আমি সেগুলোই কমপ্লিট করব। আর আমার ছোট ছেলে এদিক দিয়ে কিন্তু সে পুরা বাড়ি খেলনা ছড়িয়ে ছুটিয়ে রেখেছে, মানে আমি কাজ করছিলাম তখন আমার হাতের কাছে আমি যেটাই পেয়েছি তাকে সেটা দিয়ে খেলতে বসিয়ে রেখেছি, মানে সে যেন খেলাতে ব্যস্ত থাকে আর আমি আমার কাজটা কমপ্লিট করতে পারি। তো এই যে তাকে হচ্ছে যে খেলতে দিয়ে আমি আবার একটা খেতে দিলাম, তো সে কিন্তু খাবে না, অল্প একটু পরিমাণে নিয়ে আবার ফেলে দিবে। তো তার মধ্যে আমরা খেয়ে দিয়ে এখন রান্নাঘরে চলে এসেছি। আর আমি এই যে বাসন কোসন যা আবার জমেছে সেগুলো ধুয়ে নিব। ফেলে রেখে কিন্তু কোনো লাভ নাই, আমার কাজ আমাকেই করা লাগবে। এজন্য আমার যত কষ্টই হোক না কেন আমি সাথের কাজ সাথে করে নেওয়ার চেষ্টা করি, এতে আমার কাছে মনে হয় যে ঝামেলাটা কম হয়। এজন্য আমি সব সময় রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি আর সাথের কাজগুলো সাথেই করে নিই।
আমরা
তো সন্ধ্যার নাস্তাটা করে ফেলেছি, কিন্তু ছোট ছেলেকে এখনও কিছুই খাওয়ানো হয়নি, তো ওর খাবার রেডি করতে হবে, ওকে আবার খাওয়াইতে হবে। তো আমি আমার হাতের কাজগুলি কমপ্লিট করে তারপরে খাইয়ে দিব। সমস্ত কিছু ধুয়ে জায়গা মতো রেখে দিলাম। আর আকিবের আব্বু কিন্তু দুপুরে আসার সময় এই সজনে ডাঁটাগুলো নিয়ে এসেছিল।
এগুলো
এগুলো রাত্রে তো আর রান্না করব না, কালকে রান্না করব, যাতে করে একটু ভালো থাকে। এজন্য আমি ভেজা কাপড় এভাবে উপর দিয়ে করে রেখে দিচ্ছি।
অনেক সময় দেখা যায় কি ছেলার সময় খোসাগুলো উঠতে চায় না, কেমন যেন নরম নরম হয়ে যায়। তো এভাবে করে ভেজা কাপড় দিয়ে রাখলে কিন্তু সুন্দর খোসাগুলো উঠে যায়। আমি কিন্তু সবসময় এভাবে করে রাখি, মানে বেশি বাসাতে নিয়ে আসলে সজনে ডাঁটা কিংবা এক্সট্রা থাকলে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার ভালো থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।